ভেক্টর থেকে আরও একটা বেসিক ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা আরও কিছু বেসিক বিষয় আলোচনা করব। আগের ক্লাসে আমরা কিন্তু সরণ শিখছিলাম, দ্রুতি শিখছিলাম, বেগ শিখছিলাম, তাই না? তোমাদের আশা করি মনে আছে। তো এবার দেখো বলা হয়েছে বল কেন ভেক্টর রাশি, বলটাকে আমরা কেন ভেক্টর রাশি বলবো। ভেক্টর রাশি চেনার জন্য একটা আমরা কি লিখে দিচ্ছিলাম বলো তো? সূত্র লিখে দিচ্ছিলাম। এটা অবশ্যই মনে রাখবে, MCQ এর জন্য কাজে লাগবে। তো এখানে জাস্ট একটা ফানি বিষয় দিয়ে আমরা শুরু করব। ধরো এক ব্যক্তি বল্টু, এই যে চিকনা একটা বল্টু আছে, এই বল্টু দুইটা বিয়ে করছে, বুঝছো? একটা তার মোটা বউ আর একটা তার চিকন বউ। তো বল্টু একটা বিয়ে করছে, সরি দুইটা বিয়ে করছে, একটা মোটা একটা চিকন। তো এখন বল্টুর মনে করো দুইটা বউ টানাটানি শুরু করে দিছে, বুঝছো? তো মোটা বউ যে আছে তার তো গায়ের শক্তি বেশি, সে মনে করো তার পঞ্চাশ নিউটন বলে টানতেছে। অপর দিকে তার চিকন যে বউটা আছে সে তার থার্টি নিউটন বলে টানতেছে। তো টানাটানির ফলে এখন তোমরা বলো আসলে বল্টু কার দিকে যাবে? যার বল বেশি তার দিকে যাবে। ফাইনালি বল্টুকে আসলে তার মোটা বউ কত নিউটন বলে তার দিকে টানবে বলো তো? এই পঞ্চাশ থেকে থার্টি নিউটন বাদ দিতে হবে, বাদ দিলে কত হবে? বিশ নিউটন। এই যে বিশ নিউটন বলে মোটা বউ তাকে টেনে নিয়ে যাবে, এই বিশ নিউটন বলটাকে বলা হয় হচ্ছে লব্ধি বল। মানে যেটুকু বল কাজ করবে সেটা হচ্ছে লব্ধি বল, কারণ এদিকে থার্টি এদিকে থার্টি তো কাটাকাটি চলে গেছে। এখন সে বিশ নিউটন বলে তাকে তার দিকে টানতেছে। তো এই লব্ধি বলটাকে বলা হয় রেজাল্টেন্ট, বুঝছো? লব্ধি বলটাকে কি বলা হয়? রেজাল্টেন্ট। তো একটা বিষয় ফলো করো, তো এখান থেকে আমরা যে বিষয়টা বুঝলাম, বল কেন ভেক্টর রাশি। দেখো বল ভেক্টর রাশি কারণ হচ্ছে বল কিন্তু একটা নির্দিষ্ট দিকে প্রয়োগ করতে হয়, তাই না? মানও দরকার হয়, দিকও দরকার হয়। তো যার হচ্ছে মান এবং দিক দুইটারই দরকার হয় তাকে কি বলা হয়? ভেক্টর রাশি বলা হয়। কারণ এখানে দেখো নির্দিষ্ট একটা মানে কিন্তু এদিকে টানতেছে, দুই দিক থেকে বল প্রয়োগ করলেও কিন্তু এটা একটা নির্দিষ্ট দিক বরাবর যাবে এবং নির্দিষ্ট একটা মান বরাবর যাবে। তো আমরা জাস্ট এখান থেকে আরও একটা উদাহরণ তোমাদেরকে দেখাই দিব। ধরো এখানে একটা ফুটবল আছে, এই ফুটবলটাকে রোনালদো কিক করছে এদিক, মানে এদিক থেকে এসে রোনালদো বলটাকে মারছে। এখানে মেসি আছে, এদিক থেকে এসে মেসিও বলটাকে মারছে। মানে দুইজনে কিন্তু বলটাকে কিক করছে, তারা দুইজন একদিকে কিন্তু কিক করে নাই। মানে সে ধরে সে কিক করলো এদিকে, সে এসে মারছে এদিকে, ও যায় মারছে মনে করে এদিকে। এখন বল আসলে কোন দিকে যাবে? দুইজনই তো মারছে, বাট বল যাবে কোন দিকে? এখন বল যাবে কোন দিকে বলো তো? ওই যে যে মোটা, মানে যার শক্তি বেশি তার দিক বরাবর যাবে। তো ধরলাম আমরা বল হচ্ছে তোমার এই দিক বরাবর যাবে। ধরলাম এখানে মেসি একটু বেশি শক্তিতে মারছে বা বেশি বল প্রয়োগ করছে, তো বলটা কি হবে বলো তো? ধরলাম মেসির দিক বরাবর যাবে, মানে মেসির কাজ বরাবর যাবে, একটা অ্যাঙ্গেল তৈরি করে যাবে, ঠিক আছে?
এটা কি বলতো, এটাকে কি বলা হয়? এই যে বলটা এদিকে গেল, রোনালদো মারছে বল এদিকে, মনে করো মেসি মারছে এদিকে, রোনালদো রোনালদো বলটাকে মারছে এদিকে, মেসি মারছে এদিকে, কারণ বলটা আসলে কারো দিকে যাবে না, সে একটা মাঝ বরাবর নতুন একটা দিকে যাবে। এই নতুন দিকের নামটাই হচ্ছে লব্ধি বল, ঠিক আছে? বা এটার নামই হচ্ছে তোমার রেজাল্টেন্ট। তো আমরা এটা মনে রাখবো, দুইটা ভেক্টর একই বিন্দুতে ক্রিয়াশীল হলে, দুইটা ভেক্টর না এখানে, এই একটা ভেক্টর এই একটা ভেক্টর, দুইটা ভেক্টর যদি একই বিন্দুতে ক্রিয়াশীল হলে সেখানে একটা কি হয়, লব্ধি গঠন করে। দেখো তো এই দুইটা বিন্দু মানে দুইটা ভেক্টর বা দুইটা বিন্দু একই বিন্দুতে ক্রিয়াশীল হয়েছে না, ক্রিয়াশীল হওয়ার ফলে এখানে একটা নতুন দেখো লব্ধি তৈরি হয়েছে। তার মানে মনে রাখবা দুইটা ভেক্টর একই বিন্দুতে কাজ করলে সেখানে একটা কী হবে, নতুন লব্ধি গঠিত হবে। তো আশা করি তোমরা এখানে বুঝতে পারছো লব্ধিটা কি বা রেজাল্টেন্ট জিনিসটা কি, এটা তোমাদের ক্লিয়ার কিনা? আশা করি ক্লিয়ার এই বিষয়টা। তো এবার আমাদের শিখতে হবে তড়িৎ প্রবাহ কেন স্কেলার রাশি, মানে তড়িৎ প্রবাহকে কেন স্কেলার রাশি বলা হয়। তো এটা আমরা একটু ব্যাখ্যা করব। দেখো ধরো এখান থেকে কারেন্ট যাচ্ছে I one পরিমাণ, আবার এদিক থেকে কারেন্ট যাচ্ছে I two পরিমাণ। এখন দুইটা ভেক্টর এখানে আসছে, তো দুইটা ভেক্টর বলছিলাম আমরা যদি এক জায়গায় আসে সেখানে একটা কি হয় বলো তো, লব্ধি তৈরি হয়। বাট কারেন্টের ক্ষেত্রে যদি তুমি এখান থেকে একটা কারেন্ট নিয়ে আসো, এখান থেকে একটা কারেন্ট নিয়ে আসো, কারেন্ট কি এখন এদিক বরাবর যাবে? এমন কিছু কি ঘটবে? আসলে এটা এমন কিছু ঘটবে না। কারণ হচ্ছে তড়িৎ প্রবাহ কেন স্কেলার রাশি? কারণ দেখো কারেন্ট কখনো ভেক্টর যোগের যে তোমার সংযোজন সূত্র, এটা হচ্ছে তোমার সংযোজন সূত্র, সংযোজন সূত্রটাকে তারা হচ্ছে মেনে চলতে পারে না, বুঝছো? সংযোজন যে নিয়মটা সেই নিয়মটাকে মেনে চলতে পারে না। এখন দেখো তুমি দুইটা কারেন্টকে এখানে নিয়ে আসছো, কারেন্ট তো আর এদিকে যাবে না। এখন তুমি ধরো কারেন্টটাকে তুমি যেদিকে খুশি সেদিকে দিবা। ধরো এখানে তোমার কারেন্ট নিয়ে আসলা, এই কারেন্টটা তুমি চাইলে এদিকে একটা তার দিয়ে দিলা নতুন করে, তারা কি করবে, দুইটা কারেন্ট মিলিত হয়ে এদিকে চলে যাবে। তুমি ধরো এখানে একটা তার দিয়ে দিলা, এদিকে চলে যাবে। মানে তুমি যেদিকে খুশি সেদিকেই কারেন্টটাকে পাঠাইতে পারবা, মানে নির্দিষ্ট কোনো দিক নেই বাচ্চারা। তো নির্দিষ্ট দিক না থাকলে তো সেটা কখনো তোমার হচ্ছে ভেক্টর রাশি হবে না, সেটা কি হবে, স্কেলার রাশি হবে। বুঝতে পারছো ব্যাপারটা? চলো আরেকটা সিস্টেমে বুঝি আমরা। তো আমরা জানি আসলে তড়িৎ প্রবাহ কি, একক সময়ের প্রবাহিত চার্জের পরিমাণে, মানে একক সময়ে যতটুকু চার্জ পরি প্রবাহিত হয় সেটাকেই বলা হয় তড়িৎ প্রবাহ। এই চার্জের পরিমাণটা একটা স্কেলার রাশি, সময় একটা স্কেলার রাশি। এই দুইটা যদি স্কেলার রাশি হয় তাহলে তড়িৎ প্রবাহ কি তোমার কখনো তাদের অনুপাতিক যে একটা রাশি তৈরি হচ্ছে সেটা কখনো কিন্তু, সেটা অবশ্যই স্কেলার রাশি হবে, সেটা ভেক্টর কিন্তু হবে না, তাই না? কারণ চার্জের পরিমাণও তোমার স্কেলার, সময়ও স্কেলার, তাহলে এটা তো অবশ্যই স্কেলারই হবে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তো টোটাল কথা হচ্ছে আমাদের মূল যে টপিকটা লিখতে হবে, তড়িৎ প্রবাহ ভেক্টরের সংযোজন নিয়ম মেনে চলে না। সংযোজন নিয়ম হলে কি হবে, সংযোজন নিয়ম অনুসারে যদি দুইটা ভেক্টর কাজ করে সেখানে একটা নতুন লব্ধি গঠন করে, বাট এখানে কি তোমার নতুন লব্ধিটা গঠিত হচ্ছে? যেহেতু এখানে নতুন লব্ধি গঠিত হচ্ছে না, হচ্ছে না, তার মানে এটা আসলে স্কেলার রাশি, বুঝছো? এটা কিন্তু ভেক্টর রাশি না। ভেক্টর রাশি হলে তোমার সংযোজন নিয়মটা মেনে চলতো।
আশা করি তোমরা বুঝতে পারছো তড়িৎ প্রবাহ কেন স্কেলার রাশি, এই কথাটা তোমাদের আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এরপরে দেখো আমরা শিখবো হচ্ছে চাপ কেন স্কেলার রাশি। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু খ নাম্বারে আসতে পারে। তো দেখো চাপ কাকে বলে এটা আমরা আগে শিখবো। একক ক্ষেত্রফলের উপরে লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। একক ক্ষেত্রফলের উপরে লম্বভাবে প্রযুক্ত বলকে কি বলে? চাপ বলে। এটা তোমরা নাইন টেনে শিখে আসছো। তো চাপ পি সমান কি হয় বলো তো? এফ ভাগে। এখন দেখো এখানে কিন্তু একটা বিষয় ফলো করো, এটি স্কেলার রাশি কেন? এটা আসলে কোনো নির্দিষ্ট দিকের প্রয়োজন নাই। কেন দিকের প্রয়োজন নেই বলো তো? কারণ কিন্তু এখানে বলেই দিছে লম্বভাবে, মানে সংজ্ঞার মধ্যেই কিন্তু বলা আছে যে লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। এটার জন্য কিন্তু আলাদা করে কোনো দিক দরকার নাই বাচ্চারা। তো আলাদা করে যেহেতু কোনো দিকের দরকার নাই, তার মানে তো এটা অবশ্যই স্কেলার রাশি, কারণ এটা দিকের কোনো প্রয়োজন নাই, শুধু মান দ্বারাই তুমি প্রকাশ করতে পারবা। ধরো এটা এটা একটা এরিয়া বা এটা একটা বলো তো কি ক্ষেত্রফল। এখানে যদি তুমি একটা বল প্রয়োগ করো, সে বলটা কিভাবে পড়বে? এখানে বলাই আছে লম্বভাবে তুমি টেন টেন প্যাসকেল বল দিলা, তার মানে হচ্ছে প্রতি একক ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত করলে বলের পরিমাণ হবে টেন প্যাসকেল। তার মানে এখান থেকে তুমি আর কি বুঝতে পারলা? কারণ এখানে দেখো তোমার সংজ্ঞার মধ্যে কিন্তু নির্দিষ্ট করে তোমার একটা দিক বলে দেওয়া আছে যে লম্বভাবে প্রযুক্ত বল। এই জন্যই আসলে তোমার হচ্ছে চাপ একটা স্কেলার রাশি। তো আশা করি তোমরা এখানে এই যে আমরা কয়েকটা বেসিক শিখাইলাম, এই বেসিকগুলো আশা করি বুঝতে পারছো। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়েছে কিনা আমাকে অবশ্যই তোমরা জানাবা বাচ্চারা। চলো এরপরে আমরা আরেকটা বিষয় জানবো, সেটা হচ্ছে তল ভেক্টর। এই তল ভেক্টরটা আসলে কি? তল ভেক্টরটা আসলে কখনো স্কেলার কখনো ভেক্টর। তল হচ্ছে কখনো ভেক্টর কখনো স্কেলার, মানে ক্ষেত্র বিশেষে তল কি হয়, ভেক্টর রাশি হয়, স্কেলার রাশি হয়। দুইটা বিষয় তুমি মনে রাখবা জাস্ট এটাকে। তো কখন এটা ভেক্টর রাশি হবে? তো দেখো আমরা সেকেন্ড ইয়ারে যখন উঠবো তখন একটা জিনিস শিখবা, তড়িৎ ফ্লাক্স। এই তড়িৎ ফ্লাক্সের সূত্র ফাই সমান সমান এ আর E, A dot E, A dot হচ্ছে ডট গুণ, এ ভেক্টর ডট গুণ ই ভেক্টর। তো এখানে এ মানে হচ্ছে এরিয়া আর ই মানে হচ্ছে তড়িৎ প্রাবল্য, ঠিক আছে? এ মানে এরিয়া আর ই মানে তড়িৎ প্রাবল্য। এখানে তুমি নর্মালভাবে বোঝো, আমি সব কিছু আসলে ড্র করে রাখছি তোমাদেরকে, যদি বুঝতে সমস্যা হয় তবুও আমরা বইলো, আমি তোমাদেরকে বিষয়টা বোঝাচ্ছি। এখান থেকে একটা ধরো তোমার এরিয়া, একটা ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের মধ্যে যে তুমি একটা তড়িৎ মানে তড়িৎ পাঠাচ্ছ, যেটাকে তড়িৎ প্রাবল্য বলা হয়, এভাবে পাঠাইলে তোমার সেটা কি হলো, এই বরাবর ধরো যাচ্ছে, ঠিক আছে? সেটা বুঝছো। এখন তুমি এই ক্ষেত্রফলটাকে পরিবর্তন করে দিলা, পরিবর্তন করার পরে কি হলো, এই যে তোমার তড়িৎ প্রাবল্যগুলো সেগুলো আর ভিতর দিয়ে না যে উপর দিয়ে চলে যাচ্ছে। তার মানে একটা বিষয় তুমি এখানে বুঝো যে আসলে যখনই আমরা এই যে ক্ষেত্রফলের দিকটা পরিবর্তন করে দিচ্ছি, তখন কি করতেছে ভাইয়া, যখন আমরা ক্ষেত্রফলের দিকটা পরিবর্তন করতেছি তখন তোমার এই যে তড়িৎ প্রাবল্যটা দেখো তোমার আসলে আগে যেমন ভিতর দিয়ে গেছে, এখন কিন্তু ভিতর দিয়ে যাচ্ছে না। তখন তোমার কি ঘটে, তখন তড়িৎ প্রাবল্যের মান কত হয় বলো তো? শূন্য হয়ে যায়। তখন এই তড়িৎ ফ্লাক্সও শূন্য হয়ে যায়। তো তোমাদেরকে আর একটা ছোট্ট উদাহরণ দিই। ধরো তুমি একটা, তোমার সামনে একটা টেবিল ফ্যান আছে, তো টেবিল ফ্যান দেওয়ার পর তুমি তোমার দিকে ফ্যানটা দিয়ে রাখছো, তো বাতাস কার দিকে লাগবে? বাতাসটা কিন্তু তোমার দিকেই লাগবে, মানে ওটি যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা তোমার দিকে আছে, বাতাস কিন্তু তোমার শরীর বরাবরই লাগবে। এখন তোমার পাশে যে তোমার ফ্রেন্ড বসে আছে ওর দিকে কিন্তু বাতাসটা যাবে না। তুমি যখন ধরো তুমি সেখানে একটা বই নিলা বা একটা খাতা নিলা, নিয়ে সেই বাতাসটাকে তুমি সাইড করে দিলা, মানে বাতাসটাকে তুমি তোমার একটা ক্রস করে তোমার ফ্রেন্ডের দিকে ধরলা, মানে ফ্যানটাকে ধরো নাই, ওই বাতাসটা তোমার ফ্রেন্ডের গায়ে লাগানোর জন্য একটা খাতা বা বই নিলা, নিয়ে তুমি ক্রস করলা তোমার ফ্রেন্ডের দিকে, তখন সেই বাতাসটা কী হবে, ওইখানে যে বাধা পেয়ে দেখবা তোমার ফ্রেন্ডের দিকে চলে যাচ্ছে। মানে সেখানে তুমি একটা এরিয়া ধরছো না, একটা ক্ষেত্রফল ধরছো, একটা নির্দিষ্ট দিক করে ধরছো, সেই জন্য বাতাসগুলো তোমার ফ্রেন্ডের দিকে যাবে। এখন তুমি যদি সেই তলটাকে যে এরিয়াটা নিতো সেটাকে যদি তুমি ধরো লম্বা করে দিলা, মানে যে তুমি আগে ক্রস করে ধরছিলে, এখন লম্বা করে ধরলে কি হবে, বাতাসটা কি আর তার দিকে যাবে? তখন কিন্তু বাতাসের দিকটা পরিবর্তন হয়ে বাতাস তোমার গায়ে লাগবে। তার মানে এখানে দেখো তল কি হচ্ছে, একটা নির্দিষ্ট দিক নিয়ে কাজ করতেছে। তো যখনই তুমি তলের পরিবর্তন করতেছো তখন কিন্তু বাতাসের দিকটাও পরিবর্তন হয়ে যাচ্ছে। তার মানে এখান থেকে বুঝতে পারতেছি তলের আসলে দিক পরিবর্তন করলে কোনো কোনো ক্ষেত্রে তোমার কি হবে, কোনো জিনিসেরও দিক পরিবর্তন হয়ে যেতে পারে। যদি এমন হয় তখন সেটা হচ্ছে তোমার তলটা কি হবে, ভেক্টর রাশি। তো আশা করি বুঝছো তলটা কখন আসলে ভেক্টর রাশি হবে। তো এটা জাস্ট মনে রাখবা যে তল ক্ষেত্র বিশেষে স্কেলার রাশিও হয়, ভেক্টর রাশি হয়। তোমাকে যদি কেউ কোশ্চেন করে তল কোন রাশি, তুমি বলবা তল ক্ষেত্র বিশেষে স্কেলার রাশিও হয় এবং ভেক্টর রাশি হয়। কখন ভেক্টর রাশি হয়? যে আমরা একটা এরিয়ার উপর নির্ভর করে, ক্ষেত্রফল যদি আমরা পরিবর্তন করি তখন দেখবা যে কি এরিয়ারও পরিবর্তন হয়ে যাচ্ছে। এমনটা হইলে তখন তোমার তল কি হবে, ভেক্টর রাশি হবে। তো আশা করি তোমরা এই যে বেসিক যে জিনিসগুলো আছে এগুলা বুঝতে পারছো। চলো এরপরে আমরা শিখবো হচ্ছে ছোট্ট একটা জিনিস, ভেক্টরের বিভাজন। ভেক্টরের বিভাজন মানে কি, ধরো এখানে তোমার, এটা আমরা আরও ডিটেলসে শিখবো সামনে, তা আপাতত জাস্ট একটু বেসিক ধারণা নাও। এখন তুমি হয়তো বুঝবা আবার হয়তো না বুঝতে পারো। এখানে একটা ধরো তোমার ভেক্টর আছে বিশ নিউটন, একটু আগে যেটা শিখলাম লব্ধি আছে। এখন এটাকে আমরা ধরো উপাংশে ভাগ করব বা বিভাজন করব। তো বিভাজন করতে হলে কি হবে, তোমাকে এভাবে এক্স অক্ষ বরাবর ভাগ করতে হবে আর হচ্ছে ওয়াই অক্ষ বরাবর ভাগ, এটা হচ্ছে ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ। তো ধরো এদিকে থিটা কোণ আছে, থিটা কোণে তুমি এটাকে ধরো এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর বিভাজন করলা, মানে ভাগ করে দিলা। তখন তোমার হচ্ছে এদিকটা, এদিকটাকে বলা হয় এক্স অক্ষ বরাবর যে দিক সেটাকে বলা হয় এফ এক্স, আর ওয়াই অক্ষ বরাবর যেটা দিক সেটাকে বলা হয় হচ্ছে এফ ওয়াই, ঠিক আছে, এফ এক্স আর এফ ওয়াই। তো এখন হচ্ছে কথা এফ এক্স সমান কত হবে, এখানে কিন্তু বিশ নিউটন বল আছে, আর এখানে তোমার সেটা ধরলাম হচ্ছে থিটা কোণে আছে, বা তুমি এখানে বলতে পারো স্যার এখানে ধরো থিটা কোণে আছে, আমরা নর্মালি বুঝি। তো এই বরাবর হচ্ছে এক্স, এখন যেদিকে থিটা তো জাস্ট তুমি লিখবা এফ এক্স সমান কি লিখবা, ধরো তোমার এখানে হচ্ছে এটা ধরো আর সমান দেয়া আছে, তো এখানে যে তোমার মানটা দিয়েছে আর আছে না, আর লিখবা, তারপর যেদিকে থেটা সেদিকে তোমার হচ্ছে কস হবে, ঠিক আছে, এইদিকে থেটা না তাহলে এদিকে কস হবে, আর কস, এখানে থেটার যা মান সেই মান বসবে, আর কস থেটা।
আর এফ ওয়াই বরাবর কী হবে ভাইয়া? এফ ওয়াই বরাবর হচ্ছে যেটা হবে তোমার হচ্ছে আর বসবে আগে, তারপরে বসবে হচ্ছে সাইন থেটা। সেটা বুঝো নাই, মানে ভূমি বরাবর হচ্ছে কস থেটা। মূল কথা হচ্ছে যেদিকে থেটা সেই দিকে কস থেটা, মানে যেদিকে থেটা কোণ করে থাকবে সে যে অক্ষের সাথে থেটা কোণ থাকবে সেদিকে কস থেটা, আর যে অক্ষের সাথে থেটা কোণ থাকবে না সেদিকে সাইন থেটা। চলো বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বুঝাই আমরা, হয়তো বুঝো নাই। তো এখানে দেখো তোমার হচ্ছে একটা মানে ভেক্টর ছিল বা একটা লব্ধি ছিল, লব্ধিটাকে আমরা বিভাজিত করছি, দুইটা উপাংশে ভাগ করছি, একটা এক্স উপাংশ একটা ওয়াই উপাংশ। তো এখানে দেখো লিখছি এফ অফ এক্স, এই যে থেটা যে কোণটা, কোণটা কোন অক্ষের সাথে বলো তো? এক্স অক্ষের সাথে, যেদিকে কোণ সেদিকে হচ্ছে তোমার কস থেটা। তো আমি যদি এখন লিখি এফ এক্স সমান সমান কী হবে, এখানে বল হচ্ছে বিশ নিউটন, তাহলে লিখলাম বিশ, আর এখানে যেহেতু কোণটা তোমার এই যে এক্স অক্ষের সঙ্গে কোণ না, সুতরাং যে অক্ষের সাথে এক্স অক্ষের সঙ্গে যেহেতু কোণ, তাহলে আমরা লিখব বিশ cos theta, F X equal to বিশ কস থেটা। আর এফ ওয়াই সমান কী হবে বলো তো? এফ ওয়াই সমান হবে বিশ সাইন থেটা। তো এখানে দেখো লিখছি যেদিকে থেটা সেই দিকে কস এবং তার লম্ব দিকে সাইন, যেদিকে থেটা সেই দিকে কস, তার লম্ব দিকে সাইন। তো চলো আমরা এখন এইটা দেখি। এবার তোমরা আগে অ্যান্সার করো, ট্রাই করো তো আসলে এবার এফ ওয়াই সমান কী হবে। এবার কি আমরা লিখবো এফ ওয়াই সমান কী লিখবো? এখানে ধরো বিশ আছে, আমি লিখলাম বিশ। এখন অনেকে কী করবা জানো? অনেকেই লিখবা স্যার এফ ওয়াই দিকে তো হচ্ছে কস, এটা কি লেখা যাবে? লেখা যাবে না। কি বলছি দেখো তো, যেদিকে থেটা সেদিকে কস, তাহলে তুমি কি লিখবা? আগে বিশ লিখলে, এখানে তো বিশ আছে, বিশ লিখলা। তারপরে এখন তুমি কি লিখবা বলো তো? এফ ওয়াই সমান কিন্তু এবার কস হবে, কস সিক্সটি ডিগ্রি। আর তাহলে এফ এক্স ইকুয়াল টু কী হবে বলো তো? বিশ সাইন সিক্সটি ডিগ্রি। বিষয়টা কি বুঝতে পারছো? যেই দিকে কোণ, যে অক্ষের সাথে কোণ সেই অক্ষের সাথে তুমি এবার দেখো ওয়াই অক্ষের সঙ্গে থেটা কোণ ছিল, এই জন্য ওয়াই অক্ষ বরাবর আমরা কস থেটা লিখছি, আর এই অক্ষ বরাবর যেহেতু কোণ নাই সুতরাং এই অক্ষ বরাবর আমরা সাইন থেটা লিখছি। বিষয়টা কি বুঝতে পারছি? উপাংশে বিভক্ত করলে এভাবে করতে হবে। কথাটা কি ক্লিয়ার? খুবই সহজ কথা বাচ্চারা, যে তুমি যদি এক্স অক্ষ বরাবর কোণ থাকে তখন এক্স অক্ষ বরাবর তোমার এক্স অক্ষ বরাবর তুমি কস নিবা, ওয়াই অক্ষ বরাবর কি নিবা? সাইন নিবা। আর যদি তোমার ওয়াই অক্ষ বরাবর কোণ মানে কোণটা থাকে তখন তুমি ওই ওয়াই অক্ষ বরাবর কস নিবা, উল্টা দিকে সাইন নিবা। এই যে ছোট্ট বিষয়টা আমি বলছি এটা তোমাদের ক্লিয়ার কিনা? আচ্ছা, ক্লিয়ার হইলে আমাকে জানাবা। তো এইটুকু নিয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে, কোনো সমস্যা থাকে অবশ্যই বলবো, আমি ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। আর ফার্স্ট ফার্স্ট ক্লাস করতেছো অনেকটা হার্ড লাগতে পারে, প্রশ্নগুলো আমাকে কইরো ইনশাল্লাহ আমি সলভ অ্যান্সার দিব, তখন ধীরে ধীরে ইনশাল্লাহ তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা শেয়ার করো, ফ্রেন্ডদেরকে জানাও। আর তুমি যদি ফিজিক্সে প্রো হতে চাও থাকতে পারো আমাদের সাথে ইনশাল্লাহ, বেস্ট কিছু হবে।